আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যাদের নিবন্ধন আছে তারাই নির্বাচনে অংশ নিতে পারবেন বললেন ইসি আনোয়ার। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি ও অবস্থান নিয়ে নির্বাচন কমিশন ইসি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, যেসব রাজনৈতিক দলের নিবন্ধন আছে এবং নিজেদের দলে অভ্যন্তরীণ কোনো জটিলতা নেই, তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন। এরপর জানাবো, পদত্যাগ করে ঢাকা থেকেই নির্বাচন করব বললেন উপদেষ্টা। সরকার থেকে পদত্যাগ করে ঢাকা থেকেই নির্বাচন করার কথা জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ কুমিল্লা ৩ আসনের বদলে ঢাকা ১০ আসনের ভোটার হতে ধানমন্ডি থানা নির্বাচন অফিসে এসে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানিয়েছেন আসিফ মাহমুদ। এদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কোনো শঙ্কা নেই বললেন আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে দেশের মধ্যে কোনো ধরনের সমস্যা হবে না, সমস্ত বাহিনী প্রস্তুত আছে। আওয়ামী লীগ কোনোভাবে আর দেশের অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে তারা আর হস্তক্ষেপ করতে পারবে না। জানাবো, বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে ঐক্যবদ্ধ হতে হবে বললেন মীর স্নিগ্ধ। বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে ঐক্যবদ্ধ হতে হবে এমন মন্তব্য করেছেন শহীদ মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ। আজ বগুড়া শিবগঞ্জ উপজেলার শহীদ মীর মুগ্ধ স্কয়ার এলাকায় উপজেলা বিএনপি ও পৌর বিএনপি আয়োজিত ছাত্র জনতার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ২৫ নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ২৫ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হাতে। আজ তাদের গ্রেপ্তার করা হয়। আজ ডিএমপির মিডিয়া বিভাগের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
যাদেরই নিবন্ধন আছে তারাই নির্বাচনে অংশ নিতে পারবেন বললেন ইসি আনোয়ার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, যাদেরই নিবন্ধন রয়েছে যে দলই হোক না কেন তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং তাদের জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। তবে এ বিষয়গুলো আওয়ামী লীগের ব্যাপারের ক্ষেত্রে প্রযোজ্য কিনা সে বিষয়ে তার কাছে প্রশ্ন করা হলে তিনি এ বিষয়ে সদুত্তর দিয়েছেন। তিনি বলেন, যেহেতু আওয়ামী লীগ দেশের অভ্যন্তরে নানা রকম সমস্যার মধ্যে জড়িত ছিল একটি সংগঠন, সুতরাং আওয়ামী লীগ এবারের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বলে আমরা মনে করি না। কারণ আওয়ামী লীগের এখনও কোর্টে যেহেতু আওয়ামী লীগের অধীনে বিচার চলছে, সুতরাং দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করা হয়েছে, তাই আপাতত তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সবার প্রতি ইসি আরও জানিয়েছেন, আপনারা সবাই ধৈর্য ধারণ করুন, নির্বাচনের সময় নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহযোগিতা করুন। এবারের জাতীয় নির্বাচনে ৯০ থেকে ১ লক্ষ সেনা সদস্য মাঠে থাকবে, পাশাপাশি মাঠে থাকবে পুলিশ, বিজিবি, আনসার ব্যাটালিয়ন, এছাড়াও থাকবে র্যাবের সদস্যরা। এছাড়াও আরও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও মাঠে থাকবে। পদত্যাগ করে ঢাকা থেকে নির্বাচন করব বললেন উপদেষ্টা আসিফ। সরকার থেকে পদত্যাগ করে ঢাকা থেকেই নির্বাচন করার কথা জানিয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ কুমিল্লা ৩ আসনের বদলে ঢাকা ১০ আসনের ভোটার হতে ধানমন্ডি থানা নির্বাচন অফিসে এসে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানিয়েছেন তিনি। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, সেই জায়গা থেকে নিজের ভোটটা ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি যদিও ভোটার হয়েছে আগে, কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারিনি। আমি ভোটার হওয়ার পর দুটি নির্বাচন হয়েছে ১৮ ২০২৪ সালে। আপনারা সবাই জানেন এই সময় কেউ ভোট দিতে পারেনি। এই নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটি নিশ্চিত করলাম। ঢাকা ১০ আসন থেকে নির্বাচন করার গুঞ্জন নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, নির্বাচন কোথা থেকে করবে এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি। ঢাকা থেকেই নির্বাচন করব ইনশাল্লাহ। এবারের নির্বাচনটা আমরা সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বদ্ধপরিকর। তিনি আরও বলেছেন, দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য এবারের নির্বাচনটা ইতিহাসের মধ্যে সবথেকে সেরা নির্বাচন হবে। দেশের মানুষ যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ভালোবেসে থাকে এবং তারা যদি আমাদের ভালোবেসে থাকে, অবশ্যই রাজধানী ঢাকার মানুষেরা আমাদেরকে ভোট দেবে, সেই বিষয়টি আমরা বুঝতে পারছি। তাই সেই জায়গা থেকে আমরা নির্বাচনে ভোট দেওয়ার চেষ্টা চালিয়ে যাব এবং যার যার আসন থেকে আমরা দেশটাকে সাজাতে চাই, সে অনুযায়ী আমরা ইতিমধ্যেই কাজ শুরু করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য আমরা বদ্ধপরিকর বলে মনে করেন তিনি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে শঙ্কা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার ৯ নভেম্বর বিকেলে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানিয়েছেন তিনি। ১৩ নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি নিয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তারা লকডাউন বা শাটডাউনের যে কর্মসূচি রেখেছে সে বিষয়ে সরকার শঙ্কিত নয়। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, সেনাবাহিনীর ৫০% সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়ার মতো কোনো সিদ্ধান্ত হয়নি। এই সংক্রান্ত যা ছড়িয়েছে সেটি গুজব। সেনাবাহিনী আগের মতোই মাঠে রয়েছে এবং তিনি জানান, সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব এবং বর্তমান দেশের পুলিশ প্রশাসন একটু দুর্বল থাকার কারণে এখনও সেনাবাহিনীর সদস্যরা মাঠের বাইরে রয়েছে, মাঠে রয়েছে। এজন্য সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাই, কারণ সেনাবাহিনী গণ অভ্যুত্থানের পর থেকে প্রতিটি জায়গায় তারা দায়িত্বশীলভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেনাবাহিনীর কারণে আমরা এখনও সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে দেশের অভ্যন্তরে বসবাস করতে পারছি। সেজন্য সেনাবাহিনীর প্রতিটি সদস্যদের আমরা ধন্যবাদ জানাই। তারা বেসরকারি প্রশাসন, পুলিশকে সর্বাত্মকভাবে সহযোগিতা করছে। বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে ঐক্যবদ্ধ হতে হবে বললেন মীর স্নিগ্ধ। বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে ঐক্যবদ্ধ হতে হবে বলে মন্তব্য করেছেন শহীদ মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ। আজ বিকাল ৪টায় বগুড়ার শিবগঞ্জ উপজেলার শহীদ মীর মুগ্ধ স্কোয়ারে উপজেলা বিএনপি ও পৌর বিএনপি আয়োজিত ছাত্র জনতার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেছেন। মীর স্নিগ্ধ বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফা দাবি বাস্তবায়নে সবাইকে একযোগে কাজ করতে হবে। জুলাই যোদ্ধা এবং শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা দেশ পেয়েছি, এই দেশকে রক্ষা করতে তরুণদের এগিয়ে আসতে হবে। আমরা প্রতিটি জায়গা থেকে আওয়াজ তুলছি। অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের সহযোগিতা করা হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের যেভাবে পরিচালিত করছেন আমরা সেইভাবে আগামীতে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সর্বোচ্চ সচেষ্ট আছি এবং সে অনুযায়ী কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে সময়ের মধ্যে নির্বাচনের কথা জানিয়েছে, আমরা সে অনুযায়ী বাংলাদেশটাকে সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা দেশটাকে সাজাবো এবং বিষয়গুলো খুবই দ্রুততার সঙ্গে সবকিছু করার জন্য আমরা দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছি।